নমস্কার, DINHATA NEWS LIVE twenty ফোরে সকলকে স্বাগতম।
নমস্কার, আপনারা দেখছেন DINHATA NEWS LIVE twenty four. আপনারা এখন দেখছেন, আপনারা দিনহাটা রেলওয়ে স্টেশনে আছি। যে কারণে আমাদের দিনহাটা স্টেশনে আসা সে সেটা হচ্ছে যে আমাদের দিনহাটার মেয়ে জান্হবী দেবনাথ স্টেট লেভেল স্টেট লেভেলে কিন্তু
দিনহাটা গোপালনগর উচ্চ বিদ্যালয়ের এক ছাত্রী সেখানে ক্যারাটে যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় সেই ছাত্রী প্রথম স্থান অধিকার করেছে, অর্থাৎ সোনা জিতেছে ক্যারাটে প্রতিযোগিতায়।
প্রতিযোগিতায় কিন্তু সোনা জিতে এসছেন।
তাকে সম্বর্ধনা জানাতে, তাকে সম্মান জানাতে এখানে উপস্থিত হয়েছে স্কুলের অন্যান্য যে সমস্ত ছাত্রী। জান্হবী দেবনাথ নামে ওই ছাত্রী
জান্হবী দেবনাথ নামের যে ছাত্রী রয়েছেন সে কিন্তু আমাদের কুচবিহার ডিস্ট্রিক্ট লেভেলের হয়ে ক্যারাটে প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রথম স্থান অধিকার করেছেন এবং পরবর্তীতে
প্রথম হয়েছে, জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশ নেবে। কি বলবা, এই যে প্রতিযোগিতায় তুমি জিতলা, কি বলবা?
আমার খুব ভালো লাগছে জিতে। এরপরে ন্যাশনালে যাওয়ার ইচ্ছা। হ্যাঁ, এই যে সব কিছু সম্ভব হয়েছে জ্যোতিকা রায় সরকার, আমার কোচ।
কোথায় হয়েছিল এই খেলাটা? এই ক্যারাটে প্রতিযোগিতাটা কোথায় হয়েছিল? কলকাতা
হাওড়াতে
হাওড়াতে। কবে হয়েছিল?
আঠাশ তারিখ।
গত আঠাশ তারিখে হয়েছিল। সেখানে তুমি সোনা জিতেছ। একটু পার্টিসিপেট যে বিষয়টি ওটি একটু দেখাও, পার্টিসিপেট যে। আবারও বলে রাখি, গোপালনগর হাই স্কুলের যে ছাত্রী, তার নাম হচ্ছে জান্হবী দেবনাথ। এ জেলা স্তরে প্রথম স্থান অধিকার করে অন্যান্য যে সমস্ত ছাত্রী তাদের সঙ্গে সে কলকাতার যে রাজ্য স্তরের যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্যে সে গিয়েছিল এবং গতকাল সেখানে যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, ক্যারাটে প্রতিযোগিতা। সেখানে সেই প্রতিযোগিতায় সে স্বর্ণ পদক প্রাপ্ত হয়। এরপর সে জাতীয় স্তরের যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা অংশ নেবে। তার যে কোচ, তিনি কি বলছেন?
অ্যাকচুয়ালি এটা ভীষণই ভালো লাগার জায়গা যে ও এখান থেকে আমাদের অনেকটা জার্নি, অনেক খাটনির পর ও আজকে সাকসেস পেয়েছে এবং এইটাতে সব থেকে আমাদের হেল্প করেছে, আমি ট্রেনিং করিয়েছি ঠিক আছে, কিন্তু যেহেতু স্কুলের বিষয়, স্কুল টিচাররা হেল্প না করলে কখনোই সম্ভব হতো না। এখানে স্কুল টিচাররা ওকে যাওয়ার জন্য হেল্প করেছে এবং ডিস্ট্রিক্ট কোচরাও অনেক হেল্প করেছে, যার জন্য সম্ভব হয়েছে। আমাদের দিক থেকে তো প্রচণ্ড খুশি যে কোচবিহার ডিস্ট্রিক্টে একদিনই চান্স পেয়েছে এবং সেটা আমাদের একাডেমি, এর থেকে খুশি হয়তো আর কিছু হয়ই।
এটা স্কুল স্তরের প্রতিযোগিতায় সে প্রথম হয়েছে, কিন্তু এছাড়া অন্যান্য কোথায় কোচটা কোথায় করে ও এই যে প্রশিক্ষণটা নেয়?
প্রশিক্ষণটা ও আমাদের ডাইনামিক মার্শাল আর্ট একাডেমির আমাদের যে ভেটাগুড়িতে ব্রাঞ্চ রয়েছে, ও ভেটাগুড়িতে ট্রেনিং নেয়, কিন্তু সেটা দিনহাটাতেও ব্রাঞ্চ রয়েছে, বিভিন্ন ব্রাঞ্চের বিভিন্ন স্টুডেন্টরা। অ্যাকচুয়ালি বেসিক্যালি ও ভেটাগুড়ি ব্রাঞ্চেই ট্রেনিং নেয়।
তারপরে স্কুল স্তরের যে প্রতিযোগিতা সেখানে সে
সেখানে সে স্কুল থেকে ওকে পাঠায়। স্কুলের এ বিষয়ে অমিতাভ স্যার খুব হেল্প করেছে ওদের টিচার যে ফর্মটা ফিল আপ করতে, তার কারণ সেটা আমাদের হাতে থাকে না, সেটা স্কুলের হাতেই থাকে। তো স্কুল ভীষণভাবে হেল্প করেছে এবং যারা ডিস্ট্রিক্ট কোচ ছিল তারা ওখানে যথেষ্ট ভালো হেল্প করেছে।
কেমন লাগছে তোমার ও যে জাতীয় স্তরে যাচ্ছে?
এ আনন্দ প্রকাশ করার মতো না, অ্যাকচুয়ালি ডিস্ট্রিক্ট থেকে একজন, সে ডাইনামিক মার্শাল আর্ট একাডেমি, এটা যে কত আনন্দের। আর এই জার্নিতে হয়তো এটা একটা প্রথম স্তর হলো, এরপর আরো অনেক কিছু অ্যাচিভ করবে আমাদের গ্রুপ। ও একটা সিলমোহর বসালো যে হ্যাঁ আমরা পারি, তো এরপর আরো বাকি স্টুডেন্টরা এটা দেখে স্বপ্ন দেখবে যে হ্যাঁ এখান থেকে সম্ভব।
আর আমরা যেটা জানতে পারছি যে এরপরে জাতীয় স্তরে যে খেলা রয়েছে সেই খেলা তো পার্টিসিপেট করতে পারে ও, সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ অবশ্যই, এখান থেকে স্টেটে ও যেহেতু ফার্স্ট হয়েছে, অবশ্যই ও জাতীয় স্তরে করবে। এরপর আমাদের চেষ্টা থাকবে ও যেন জাতীয় স্তরে জিতে ফিরে আসতে পারে। শুধু স্টেটের এখানকার নাম নয়, ও স্টেটের নামও উজ্জ্বল করে আসবে এবং আমার বিশ্বাস ও ট্রেনিং সেই চেষ্টা ও করবে এবং আমিও আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ওকে ট্রেনিং করাবো।
আচ্ছা, জাতীয় স্তরে কি কোনো প্রশিক্ষণ বা অনুশীলন এগুলো হবে নাকি? এই জাতীয় স্তরে যাওয়ার জন্যে রাজ্য স্তরের তরফ থেকে প্রশিক্ষণ এ ধরনের কি কোনো?
এবার রাজ্য স্তরের তরফ থেকে যদি কোনো প্রশিক্ষণ হয়, এই প্রসেসিংটা, খেলাটা তো সদ্য শেষ হলো, ওনারা পরে পুরোটা আমাদের জানাবে, জানালে আমরা তখন জানতে পারবো হবে কিনা।
কবে নাগাদ এই জাতীয় স্তরের প্রতিযোগিতাটা হবে মোটামুটি?
সেই ডেটও আমাদের এখনো দেয়নি, তবে সম্ভব দু চার মাসের মধ্যে হয়তো হয়ে যাবে।
আর কোথায় হতে পারে এই জাতীয় স্তরে খেলাটা, এটা কি জানা গেছে?
না, সেভাবে এখনো এদের কিছু জানায়নি যেহেতু, তবে দিল্লি বা পুনে টুনে ওই সাইডটাতেই হবে আশা করি। ওয়েস্ট বেঙ্গলে হবে না, ওয়েস্ট বেঙ্গলের বাইরেই কোথাও হবে।
রাজ্য এই জেলা স্তরের প্রতিযোগিতাটা কোথায় হয়েছিল?
জেলা স্তরের প্রতিযোগিতা কোচবিহারেই হয়েছিল।
কোচবিহারে হয়েছিল। সব স্কুলের ছাত্র ছাত্রীরা অংশ নিয়েছিল সেখানে?
সব স্কুলের ছাত্রছাত্রীরাই অংশ নেয় এই খেলায়, কিন্তু এবার যে স্কুলের ছাত্রছাত্রীরা পার্টিসিপেট করায়নি সেটা আলাদা ব্যাপার, কিন্তু অ্যাকচুয়ালি বেসিক্যালি সব স্কুলের।
হ্যাঁ, কেমন লাগছে জাতীয় স্তরে তুমি ই করবে, অংশগ্রহণ করবে?
ভালো লাগছে খুব।
এমনি তুমি কি কোন একদম আশাবাদী যে জাতীয় স্তরেও তুমি লক্ষ্য পূরণ করবে?
হ্যাঁ, সেই চেষ্টা তো করবো।
তোমার অনুশীলন চলতেই থাকবে নাকি?
হুম।
তুমি কোন ক্লাসের ছাত্রী?
ইলেভেন.
ইলেভেনে। এর আগে মাধ্যমিক কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছিলে?
Brahmani Chowki high school.
ব্রহ্মানির চৌকি হাই হাই স্কুল। সেখানেই এই ক্যারাটেটা কবে থেকে শুরু করেছিলে?
ক্লাস ফাইভ থেকে।
ক্লাস ফাইভ থেকে, ভেটাগুড়িতে।
হ্যাঁ।
জাহ্নবী দেবনাথ তিনি যেটা জানালেন সেটা হচ্ছে পঞ্চম শ্রেণীতে যখন নাকি ও পড়াশোনা করছিল সেই সময়ই ভেটাগুড়ি প্রত্যন্ত গ্রাম, দিনহাটার প্রত্যন্ত গ্রাম ভেটাগুড়িতেই এই ক্যারাটে যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ দিচ্ছিল এবং প্রশিক্ষণ দেওয়ার পরে তিনি লাগাতারভাবে এই প্রশিক্ষণ দিয়ে আসছিল এবং অত পরে পরবর্তী সময়ে তিনি যখন মাধ্যমিক পাশ করে এই গোপালনগর হাই স্কুলে ভর্তি হয়, সেই সময়ও তার এই প্রশিক্ষণ চলতে থাকে এবং জেলা পর্যায়ে যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় তিনি প্রথম হন এবং প্রথম হয়ে তিনি রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশ নেন।
দেখতে পাচ্ছেন। আপনি কি রাজি হন? আপনি তো আছে, আপনার অবদান সবচেয়ে বড়। আপনি যান, মেয়ের পাশে দাঁড়ান।
এবং গতকাল আমরা যেটা নাকি ইতিমধ্যেই জানিয়ে রাখছি যে গতকালও গতকাল এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে হাওড়ায়, সেই প্রতিযোগিতায় ও রাজ্যে প্রথম হয়েছে। এবং কি বলবেন তার যে তার পিতা, তার বাবা কি বলবেন বলেন, কেমন মেয়ে তো রাজ্য স্তরের যে প্রতিযোগিতায় প্রথম হয়েছে,
আপনার মেয়ে রাজ্য স্তরে যে প্রতিযোগিতায় প্রথম হয়েছে, সেই প্রতিযোগিতায় প্রথম হওয়ার যে অনুভূতিটা, আপনার কি রয়েছে অনুভূতি?
না, ও একজন বাবা হিসাবে এটা খুবই আনন্দ এবং একজন সাধারণ মানুষ হিসেবে তার থেকে আরো বেশি আনন্দ যে আমাদের ভেটাগুড়িরই মেয়ে রাজ্যের হয়ে প্রথম স্থান নিয়ে আসছে, রাজ্য স্তরে খেলে জেলার হয়ে। এবার অন্যান্যদের সাথে আমিও সমান আনন্দিত, কিন্তু চাবো আগামী দিনে সে রাজ্যের মুখ উজ্জ্বল করুক, দেশের মুখ উজ্জ্বল করুক। এবং সব থেকে যে তার অক্লান্ত পরিশ্রম এবং তার কোচ লতিকা রায় সরকার মহাশয়ার যে পরিশ্রম, সেটা যেন সার্থক রাখে, এটাই আমার আশা।
কি নাম আপনার?
আমার নাম নিখিল দেবনাথ।
নিখিলবাবু যেটা নাকি জানালেন তার মেয়ে রাজ্য স্তরের প্রতিযোগিতায় প্রথম হয়েছে, সেটা আমরা আগেই জানিয়েছি আপনাদের, সেটা উনিও খুব আনন্দিত। তবে আমরাও আনন্দিত যে আমাদের দিনহাটা তথা কোচবিহারের যে মেয়ে রাজ্য স্তরে যে প্রতিযোগিতা, ক্যারাটে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় সাফল্য অর্জন করেছে। কেবলমাত্র সাফল্য অর্জন করেই তিনি ক্ষান্ত হয়নি, সেটা হচ্ছে সোনা জিতেছে এবং জাতীয় স্তরের যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় অংশ নিতে চলেছে। আপনারা দেখতে থাকুন the sign twenty four Facebook লাইভে। আপাতত এখানেই শেষ করছি, নমস্কার।
আপনারা দেখছেন দিনহাটা নিউজ লাইভ টোয়েন্টি ফোরের ফেসবুক পেজ।